Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। এখন এই ভিডিওর মধ্যে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে সালমান খানের কি প্রবলেম হচ্ছে, সালমান খানের কি আদৌ কামব্যাক হবে? সালমান খান atlee যে প্রজেক্টটা হওয়ার কথা ছিল সেই প্রজেক্টটা শোনা যাচ্ছে শেলফ হয়ে যাবে। এই মুহূর্তে কোনো প্রডিউসার সালমান খানের উপর চারশো পাঁচশো কোটি টাকা মানে ইনভেস্ট করতে রাজি হচ্ছে না। সেখানে জিও স্টুডিওস হোক, সেটা সান পিকচার্স হোক, তারা কেউই টাকা লাগাতে চাইছে না। তো এই প্রজেক্টটা শেলফ হয়ে যাচ্ছে। অন্যদিকে আমরা শুনতে পাচ্ছি যে atlee আবার আল্লু অর্জুনের সাথে যে সিনেমাটা নিয়ে কথাবার্তা একটা টাইমে চলেছিল এবং মাঝে শোনা গেছিল যে ছবিটা হবে না, সেই ছবিটার দিকে কিন্তু সেই ছবিটা থেকে এখন মাল্টিপল আপডেট উঠে আসছে, অমুক মিউজিক ডিরেক্টর কাজ করবে, সাই অভ্যঙ্কর ইত্যাদি, এবং সেই ছবিটার দুজন প্রডিউসার মানে সান পিকচার্স এবং অন্যদিকে গীতা আর্টসও সেটাকে কো প্রডিউস করবে, সেসব আপডেট উঠে আসছে। তো কেন সালমান খানকে নিয়ে বড় ছবি হচ্ছে না, কি হচ্ছে প্রবলেম, সেটা নিয়ে আমরা কথা বলবো। দেখুন, সালমান খানের এই যে কামব্যাক, বক্স অফিসে কামব্যাক, এটা আমরা প্রত্যেকে চাই। আমি সালমান খানের কামব্যাকের অনেকদিন ধরে ওয়েট করছি। সিকান্দারের টিজার অনেকের অ্যাভারেজ লেগেছে, কিন্তু আমার কিন্তু খুব ভালো লেগেছিল এবং আমার মনে হয় আমার এ আর মুরুগাদাসের উপর পুরো ট্রাস্ট রয়েছে। এ আর মুরুগাদাসের টাইমও খুব একটা ভালো চলছে না, বাট আমার মনে হয় সে একজন খুবই ভালো কেপেবল ডিরেক্টর এবং সে কিন্তু বলিউডের সুপারস্টারকে বলিউডের যে কোনো ডিরেক্টরের থেকে অনেক বেটারভাবে প্রেজেন্ট করবে এবং সালমান খানকে সে যথেষ্ট ভালোভাবে প্রেজেন্ট করতে চলেছে বলে আমি এটা বিশ্বাস করি। বাকি তো ছবি দেখলে বুঝতে পারবো, আর কিছুদিনের দেরি আছে, তারপরে সিকান্দার চলে আসবে। এবার সাজিদ নাডিয়াডওয়ালা সালমান খানের বন্ধু, তাই জন্য তার পিছনে অনেক টাকা খরচা করছে, কারণ সিকান্দার কিন্তু বড় বাজেটের ছবি, প্রচুর ভরপুর অ্যাকশন থাকতে চলেছে এবং অ্যাকশন ছবি মানে সেখানে প্রচুর খরচা আছে। এবার সাজিদ নাডিয়াডওয়ালা বন্ধু বলে করছে, কিন্তু অন্য প্রডিউসারদের পয়েন্ট অফ ভিউ থেকে আপনি যদি ভেবে দেখেন, তারা কিন্তু এই মুহূর্তে সালমান খানের পিছনে সত্যিই চারশো পাঁচশো কোটি টাকা যে বাজেটটা হচ্ছে atlee six যে ছবিটা, সেটা ইনভেস্ট করা কিন্তু তাদের পক্ষে যথেষ্ট চাপের ব্যাপার। তার কারণ হচ্ছে সালমান খানের লাস্ট হিট ছবি কিন্তু এসছে দু হাজার সতেরো সালে, তার পরবর্তীতে কিন্তু সালমান খানের প্রপারলি হিট ছবি নেই। এবার অনেকে তর্ক করবে যে ভারতও চলেছিল, টাইগার থ্রিও চলেছে, কিন্তু আমার কথা হচ্ছে এই ছবিগুলো কিন্তু সবই আন্ডার পারফর্ম করেছে। যতটা এক্সপেকটেশন ছিল, ছবিগুলোর বাজেট যতটা ছিল সেই অনুযায়ী কিন্তু সেই বিজনেসটা করতে পারেনি। ভারত যেরকম ওপেনিং দু হাজার উনিশে অসাধারণ নিয়েছিল, কিন্তু তার পরবর্তীতে ছবিটা পড়ে যায়। এবার আপনাকে তো বুঝতে হবে যে কত টাকায় ডিস্ট্রিবিউটাররা কিনেছে, তারা কি আদৌ টাকাটা ফেরত পাচ্ছে, সেই অনুযায়ী আর কি হিট ফ্লপ হয়। আপনি যে হিন্দি সিনেমা তো মানে শেয়ার কালেকশনটা বলে না, আপনি ধরে নিন তিনশো কোটি টাকা কালেকশন করলেন, বাট আপনার কাছে কত আসবে, তার forty to forty five percent আপনার হাতে আসছে কালেকশন। তার মানে আলটিমেটলি আপনি কত করছেন, ছবির বাজেটের থেকে অনেক কম। ধরে নিন আপনি তিনশো কোটি টাকা কালেকশন হলো, ছবির বাজেট হচ্ছে দুশো পঞ্চাশ কোটি টাকা, ঠিক আছে, কিন্তু আপনাকে ওই দুশো পঞ্চাশ কোটি টাকা হল থেকে খালি তুলতে, মানে হিট ট্যাগ পেতে যেটাকে বলে, তাহলে আপনাকে হিউজ বিজনেস করতে হবে, মানে অ্যারাউন্ড পাঁচশো কোটি টাকার উপরে বিজনেস করতে হবে। তবে প্রডিউসার শেয়ার বক্স অফিসে যে কালেকশনটা হচ্ছে সেটা কিন্তু সে পায় না, সেখানে কিন্তু একটা ডিডাকশন হয়, ঠিক আছে। এখানে কিন্তু দাঁড়িয়ে আপনি যদি দেখেন, লাস্ট দু হাজার সতেরো সালে টাইগার জিন্দা এসেছিল, সেই ছবিটা ভালো পারফর্ম করেছিল বক্স অফিসে বাজেটের নিরিখে। তার পরবর্তীতে দু হাজার আঠেরোতে রেস থ্রি এসছে, তারপরে এই দাবাং থ্রি, তারপরে দু হাজার উনিশে ভারত, ভারত তবু দাবাং থ্রি এর থেকে বেটার ছবি, রেস থ্রি এর থেকে বেটার ছবি, কিন্তু সেই ছবিটাও চলেনি। তার পরবর্তীতে সালমান খান একটা বিশাল বড় ভুল করলো, রাধে ছবিটাকে ওটিটিতে নিয়ে এলো এবং সেটা মাঝখানে কিন্তু সালমান খানের যে নিজের প্রোডাকশন আছে সালমান খান ফিল্মস, তারা কিন্তু জি এর সাথে একটা ডিল করেছিল এবং দেখুন প্রচুর ছবি সালমান খান জি স্টুডিওজের সাথে মিলে বানিয়েছে, অন্তিম, তারপরে কিসি কা ভাই কিসি কি জান। এবার কিসি কা ভাই কিসি কি জান এই ছবিটাও কিন্তু আন্ডার পারফর্ম করেছে।
আন্তিমও আন্ডার পারফর্ম করেছে, চলেনি। এবং আন্তিম তো সালমান খানের ছবি নয়। এবং দেখবেন কয়েকটা ছবি, ওই কাগজ বলে একটা ছবি করেছিল যেটা ওটিটির জন্য, ওই ছবিগুলো তো আমি ধরছি না, ওগুলো ওই জিয়ের সাথে ডিলের মধ্যে ছিল, ওগুলো করে দিয়েছে। এবং ওগুলো নিজে সালমান অ্যাক্টিংও করেনি ওই ছবিগুলোতে। দেখবেন নিজের ভাইজিকে নিয়ে একটা ছবি করেছিল, ওই যেটা ব্যাড জিনিয়াসের রিমেক, সেটাও বিক্রি হয়ে গেছে। তো এইরকম ওগুলো জিয়ের সাথে একবারে একটা বড় সড়ো ডিল ছিল, কোনো চার পাঁচটা ছবি বা এত এত টাকার ডিল আর কি একটা সার্টেন ছিল, তার মধ্যে এই ছবিগুলো করে তাকে দিয়ে দিতে হবে। তার মধ্যে আলাদা করে সালমান খান কিন্তু ওটিটি রাইটস বা কিছু পাচ্ছে না, মানে ডিলটার মধ্যে জি পুরো রাইটটাই অ্যাকোয়ার করে নিচ্ছে, ওই জন্য ছবিটাও জিতে দেখানো হবে, ওটিটিটাও আসবে হচ্ছে জি ফাইভে। তো এরকম করে সালমান খান অনেকগুলো ছবি করেছে। এবং এর বাইরে অন্য কোনো প্রডিউসারের সাথে যখন সে কাজ করেছে, মানে টাইগার থ্রি এর মতো ছবি, সেই ছবিটাও কিন্তু আন্ডার পারফর্ম করেছে। তার মানে সালমানের কোন ছবিটা তাহলে লাস্ট এত বছরে চলেছে? লাস্ট চলেছে কিন্তু টাইগার জিন্দায়, যেটা প্রডিউসারকে প্রফিট করে দিতে পেরেছে। তার পরবর্তীতে কিন্তু সে নিজে যে কটা ছবি করেছে মানে অ্যাজ এ প্রডিউসার, সেগুলো তো প্রফিটেবল হয়নি, সেগুলো কি স্টুডিও থেকে টাকা নিয়েছে করে দিয়েছে, ঠিক আছে, কিন্তু আলটিমেটলি স্টুডিওকে তো টাকাটা রিকভার করতে হবে। কিন্তু এই ছবিগুলো আন্ডার পারফর্ম করেছে প্রচন্ড, এবং যখন সে ফিজ নিয়ে নর্মালি করছে ওয়াইআরএফ এর সাথে, সেখানেও কিন্তু সে লসই খেয়েছে। তাহলে জাস্ট ভেবে দেখুন, প্রডিউসার এই মুহূর্তে সালমান খানকে নিয়ে ছবি বানাতে চাইবে? সাইড নাইডার বেলা বন্ধু বলে করছে, এবার সালমানের ক্ষেত্রে অন্যরা টাকা লাগাবে, দেখছে ভাই এর ছবি আন্ডার পারফর্ম করছে। এবার হলের কালেকশনটা খুব ইম্পর্টেন্ট, কারণ ওটিটিটা আগের মতো এখন আর প্রাইস দিচ্ছে না। আপনারা দেখুন কদিন আগে আল্লু অরবিন্দ আল্লু অরবিন্দ মানে আল্লু অর্জুনের ফাদার, তিনি একটা ইন্টারভিউ দিয়েছিলেন ভারদ্বাজ রঙ্গনকে থান্ডেল ছবিটা বেরোনোর আগে। তিনি বারবার বলছিলেন যে those days আর গন, যে আপনি ওটিটিকে মাথায় রেখে ছবি বানালেন তো ওটিটি থেকে আমার এত টাকা চলে আসবে, এটা কিন্তু হচ্ছে না। এখন ওটিটি কিন্তু কোয়ালিটি দেখছে এবং তারা এটা দেখছে যে বক্স অফিসে কিরকম ছবিটা চলছে, সেই অনুযায়ী কিন্তু প্রাইসিং তারা দিচ্ছে। তো সালমান খানের ছবি মানে আগে ওটিটি থেকে যে একটা পঞ্চাশ ষাট কোটি টাকা পেয়ে যেত, সেই ব্যাপারটা কিন্তু এখন আর হবে না। সেম গোজ ফর স্যাটেলাইট, স্যাটেলাইটেরও মার্কেট কিন্তু ডাউন আছে। তো এইগুলোর কারণে কি হচ্ছে যে ছবিটার যে হিউজ একটা কস্টিং, সেটা রিকভার করতে পারছে না প্রডিউসার। তো সেই কারণে তারা সালমান খানের পিছনে টাকা লাগাতে চাইছে না। এবার আপনারা বলবেন যে শাহরুখ খানেরও তো একটা খারাপ টাইম যাচ্ছিল, তাহলে শাহরুখ খান কি করে করতে পারলো কামব্যাক? দেখুন, কামব্যাক করার জন্য আপনাকে কোনো বড় ডিরেক্টর, যে অডিয়েন্সের পালস বোঝে, সেলিব্রিটি ডিরেক্টর, নিজের জাস্ট একটা সেলিব্রিটি স্টেটাস আছে, তার সাথে কাজ করতে হবে। বা শাহরুখ খান এক বছরে তিনটে এরকম কাজ করেছে, একটা ওয়াইআরএফ এর সাথে আর দুটো নিজের প্রোডাকশনে। এই দেখুন নিজের প্রোডাকশনে রেড চিলিজ নিজের প্রোডাকশনে কিন্তু করেছে। জওয়ান ছবিটা কিন্তু সে নিজে পয়সা লাগিয়ে করেছে, ডাঙ্কি ছবিটা কিন্তু সে নিজে পয়সা লাগিয়ে করেছে। ডাঙ্কিতে তবু জিও স্টুডিওস ছিল সাথে, কিন্তু জওয়ানের ক্ষেত্রে তো কেউ ছিল না, পুরো ছবিটা দেখবেন সেলফ ফিন্যান্সড আর কি। এবার তার মানে কি, শাহরুখ খানকে নিজে পয়সা আনতে হয়েছে, নিজে সেটা ইনভেস্ট করতে হয়েছে। এবার শাহরুখ এটা কেন করতে পেরেছে? কারণ শাহরুখ যখন নিজের খারাপ টাইম চলছিল, জিরোর পরবর্তী থেকে যে গ্যাপটা নিয়েছিল শাহরুখ চার বছরে, সেখানে কিন্তু সে কিন্তু ছবি প্রডিউস করা কিন্তু বন্ধ করেনি। সে তার মাঝে কিন্তু একটা বার্ড অফ ব্লাডের মতো সিরিজ কিন্তু নেটফ্লিক্সের সাথে করেছে, তারপরে কিন্তু তার প্রোডাকশন কি বেতালের মতো একটা সিরিজ করেছে, তারপরে বদলা ছবিটা ওটা বক্স অফিসে চলেছিল, তারপরে ওটিটির জন্য শো করছে ক্লাস অফ এইটি থ্রি একটা সিনেমা করছে, তারপরে কামিয়াব বলে একটা ছবি, ওগুলো ওটিটিতে চলে যাচ্ছে। তো এরকম তারপরে জি ফাইভে করছে বব বিশ্বাস, তারপরে একটা লাভ হস্টেল বলে ছবি, এরকম কিন্তু অনেকগুলো ছবি কিন্তু পরপর শাহরুখ খানের মানে প্রোডাকশনটা অ্যাক্টিভ আছে। এবার প্রোডাকশন অ্যাক্টিভ থাকা মানে কি, যে আপনি ধরুন একটা এক্স টাকা নিলেন, সেই টাকাটা ইনভেস্ট করে ছবিটা বানালেন, ওটিটিকে বেচে দিচ্ছেন, আপনার সব প্রফিট হয়ে যাচ্ছে। আর ওই ছবিগুলো ছোট ছোট ছিল, আর যেগুলো শোজগুলো ছিল সেখানে তো নেটফ্লিক্স থেকে টাকা পেয়ে গেছে। আপনি টাকা যে ফিনান্সারের থেকে নিলেন তাকে ফেরত দিয়ে দিতে পারছেন, ঠিক আছে। তো ফিনান্সার দেখছে ভাই এই টাকা নিচ্ছে আমার থেকে ধার করে, কিন্তু আমাকে আবার দিয়ে দিচ্ছে। তো এবার সে আপনাকে ইনভেস্ট করবে। তখন যখন শাহরুখ নিজে ছবি করছে অ্যাটলির সাথে, অ্যাটলিকে নিয়ে এসে চেন্নাই থেকে, তখন সে ফিনান্সার বলছে আচ্ছা এতগুলো টাকা তোমাকে ফেরত দিয়ে দিয়েছে, চলো এটাতে বেশি চাইছে আমি দিয়ে দিই। তো শাহরুখ ওই জন্য ইনভেস্টমেন্ট আনতে পেরেছে because ওর প্রোডাকশনটা অ্যাক্টিভ। বা সালমান তো নিজে হিরো ছাড়া প্রোডাকশন সেইভাবে করেনি, এবং যেগুলো করেছে সেগুলো অতটা সফল নয়, এবং সেটা ওই ওর প্যাকেজ ডিলের মধ্যেই পুরোটা জিয়ের সাথে ছিল। সেটা আলাদা করে যে ওটিটিতে বিক্রি করে টাকা তুলে এনে করে দিয়েছে সেরকম তো ব্যাপারটা নয়, সাইকেলটা তো ওরকম নয়। সালমান খান ফিল্মস কিন্তু এখন অব্দি একা সেলফ ফান্ডেড ভাবে পুরো বড় ছবি কিন্তু একটাও কিন্তু করেনি, ঠিক আছে। যেটা আমির খান প্রোডাকশন করেছে বা রেড চিলিজ করেছে সেটা কিন্তু সালমান খান করতে পারেনি, যে সেলফ ফিনান্স করে আমি মার্কেট থেকে নিজে ফিনান্স করে নিয়ে এসে পুরোটা করবো। Salman Khan films rather line production করে দিয়েছে, বা ওই ছবিগুলোতে জি টাকা লাগিয়েছে। সালমান খান যেহেতু রয়েছে, সে নিজের ফিসটা আপফ্রন্ট নেয়নি, তাই জন্য প্রডিউসার হিসেবে নাম রয়েছে, এরকম ব্যাপারটা হয়েছে আর কি। তো সেই জন্য আর কি দেখুন এই দুটো ছবি, ডাঙ্কি একটা সেলিব্রেটেড ডিরেক্টর ছবি যাই করেছে রেজাল্ট তারপর সে তো পরবর্তীতে ছবিটা বেরোনোর পরে, বাট ছবিটা নিয়ে যে ইনিশিয়াল হাইপ যেটা কামব্যাক করার জন্য আমার একটা সেলিব্রেটেড ডিরেক্টরের সাথে কাজ করতে হবে, সেটা কিন্তু কোথাও শাহরুখ খান নিজেই ফিনান্সটা নিয়ে আসছে। তো এটা অ্যাটলির ক্ষেত্রেও করেছে, রাজকুমার হিরানির ক্ষেত্রেও করেছে। আর অন্যদিকে ওয়াইআরএফ কেন করেছে, কারণ আদিত্য চোপড়া শাহরুখের ভালো বন্ধু হয়, তাই জন্য চান্স দিয়েছিল। সেম যেটা এখন সাজিদ নাডিয়াদওয়ালা সিকান্দারের ক্ষেত্রে করছে, যেহেতু সালমান বন্ধু হয় তাই জন্য পুরো অত বেশি করে খরচা করছে। মার্কেট যেখানে কিন্তু একেবারেই সেটা অ্যালাউ করছে না, তা সত্ত্বেও সে কিন্তু খরচা করে ভরসা রেখে ছবিটা প্রডিউস করছে। কামব্যাক করতে গেলে ভালো ছবি লাগবে। এবার ভালো ছবি এরকম নয় যে নতুন ডিরেক্টরের সাথে বেরোবে না, তা নয়, বাট বলিউডে এই মুহূর্তে মাস ছবি বানানোর ডিরেক্টর খুব কম রয়েছে। আপনাকে সাউথ থেকে কোনো একটা সেলিব্রেটেড ডিরেক্টরের সাথে কাজ করতে হবে, এটা কিন্তু নতুন ফর্মুলা হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি অ্যানিমাল কে বানিয়েছে, সন্দীপ রেড্ডি বাঙ্গা, যে একজন সাউথ ইন্ডিয়ান, Atlee তামিল একজন ডিরেক্টর, তো তারা বড় বড় হিট দিচ্ছে। তো আপনাকে সাউথ ইন্ডিয়ান ডিরেক্টরদের সাথেই কোলাবোরেট করতে হবে, তাই জন্যই সালমান মানে সিকান্দারে আর কি মুরুগাদসের সাথে কোলাবোরেট করেছে। এবার ব্যাপার হয়ে যাচ্ছে যখন অ্যাটলির সাথে সে কোলাবোরেট করতে যাচ্ছে, অ্যাটলির সাথে কোলাবোরেট করলেই কিন্তু কামব্যাকের পসিবিলিটি মানে নাইনটি ফাইভ পার্সেন্ট মতো আর কি, ফাইভ পার্সেন্ট তো এদিক ওদিক হয়ে যেতেই পারে, সেটা তো ছবির পারফরমেন্স আমরা এখন কেউ জানি না, বাট সেটা একটা চান্সেস রয়েছে। কিন্তু সেখানে সে বাজেটটা পাচ্ছে না, because তার লাস্ট ছবিগুলো কোনোটাই চলেনি। এটা একটা বিশেষ সাইকেল হয়ে গেছে। দেখা যাক সালমান খান এখান থেকে আদৌ বেরোতে পারে কিনা। বাট সালমান খানের ক্ষেত্রে আরো একটা যেটা প্রবলেম হয়ে গেছে, সালমান খানের এই লাস্ট অনেক ছবি, সালমান খানের একটা দেখবেন প্রাইম টাইম ছিল, এই ওয়ান্টেডের পর থেকে শুরু হয়েছিল, আর যেটা টাইগার জিন্দায় অব্দি চলেছিল, মানে দু হাজার নয় থেকে শুরু করে দু হাজার সতেরো অব্দি, এই সময়টা কিন্তু সালমান খানের box office run was like golden run, ঠিক আছে। ওয়ান্টেড, দাবাং, রেডি, বডিগার্ড, একথা টাইগার, জয় হো, জয় হো কিন্তু মানে আন্ডার পারফর্ম করেছে, তাও একশো কোটি টাকা সেই সময় কালেকশন করেছিল দু হাজার চোদ্দ। প্রেম রতন ধন পায়ো, বাজরঙ্গি ভাইজান, মানে টিউবলাইট বাদে তাও টিউবলাইট ফ্লপ ছবি হওয়া সত্ত্বেও কিন্তু একশো কোটি টাকা কালেকশন করেছিল। তো ওই সময় সুলতান হিউজ চলেছিল, টাইগার জিন্দায়, ওই সময়টা কিন্তু সালমান খানের অসাধারণ একটা রান ছিল।
এবার সেই সময়টা আপনারা সালমান খানের ছবিগুলো যখন তাকিয়ে দেখবেন, দেখবেন সালমান খান না মানে এই যে সাকসেসটা পাচ্ছিল সেটাকে খুব এনজয়ও করছিল এবং সেই জন্য ভালো ভালো ছবিও করছিল, ঠিক আছে। সে রিমেক হোক অরিজিনাল হোক যাই হোক, সেখানে সালমান খানের এফর্টটা দেখতে পাওয়া যাচ্ছিল। সুলতানের মতো ছবি বা টাইগার জিন্দাহের মতো ছবিতে এফর্টটা দেখতে পাওয়া যায়, বা কিকের মতো ছবিতেও কিন্তু এফর্ট দেখতে পাওয়া যায়। It was a very very entertaining film. কিন্তু রিসেন্টলি এই কিসি কা ভাই কিসি কি জান বলুন বা যে ছবিগুলো সে করেছে, এই রাধে বলে ছবিটা, এই ছবিগুলো যেন প্রচন্ড লো এফর্ট, মানে সালমান খানকে এখন দেখলে না মনে হয় যেন কন্টিনিউস মানে চেহারাটা কেমন একটা করে ফেলেছে, প্রচন্ড ওয়েট গেইন করে ফেলেছে, মোটা মোটা মনে হয়, ঠিক আছে। তারপরে এই দাড়ি রেখে এবং যখন দাঁড়িয়ে থাকে, এই বিগ বস টিগ বসের ক্লিপ কখনো কখনো ফেসবুক টেসবুকে চলে এসে দেখি, প্রচন্ড ক্লান্ত মনে হয়, ভিতর থেকে যেন টায়ার্ড, ভাল লাগছে না জিনিসটা, হ্যাঁ করতে হচ্ছে, পয়সা আসবে তাই জন্য করছি, এরকম একটা যেন ব্যাপার চলে এসেছে। মানে আপনি দু হাজার পনেরোতে প্রেম রতন ধন পায় এসে সেখানে দেখুন একবার হাসছে, কত মিষ্টি লাগছে সালমান খানকে দেখতে, কত ভালো। আর এখন এই যে পডকাস্ট করেছে, বসে আছে, কথাবার্তা সেখানে খুবই ভালো বলেছে, লজিক্যাল কথাবার্তা বলেছে, কিন্তু যেন কোথাও যেন ভিতর থেকে না যে একটা যে একটা সিনেমা বানানোর যে এক্সাইটমেন্ট বা এনথুসিয়াজম সেটা যেন ভিতর থেকে মরে গেছে, ঠিক আছে। সেই একটা যে একটা একটা থাকে না, একটা একটা সিনেমা তো ক্রিয়েটিভ জিনিস, সেটা আপনাকে বানাবার সময় আপনার একটা এনথুসিয়াজম থাকতে হবে, সেইটা কিন্তু এখন আর সালমানের মধ্যে মিসিং মনে হয়। বাকি তো দেখুন বডি ইত্যাদি চেহারাপত্র কমে যাবে, সবকিছু হয়ে যাবে, সেটা তো ওরা করে নিতে পারে, যে কোনো সময় ট্রান্সফরমেশন করে নিতে পারে সেটা। কিন্তু সালমান খানের মুখ চোখ দেখলেই মনে হয় যেন ভিতর থেকে খুব অসুস্থ, যেন টায়ার্ড, ভাল লাগছে না জিনিসটা করতে, এরকম একটা মনে হয়। আপনি দেখবেন এই সিংহামে যে ক্যামিওটা করেছে সেখানেও যেন কিরকম যেন ঘুম থেকে উঠে চলে এসেছে এরকম মনে হচ্ছিল, মানে প্রচন্ড বাজে লাগছিল। তাহলে তুমি করতে রাজি হলে কেন? যদি তোমার ভালো না লাগছে তাহলে তুমি করতে রাজি হলে কেন? আমার এটাই বক্তব্য আর কি। আপনি সেখানে দেখুন শাহরুখ, আমি আমার পছন্দের অভিনেতা বলে বলছি না, আমি আমিরকেও রেখে বলছি, আমির দেখবেন লাপাতা লেডিজ যখন এই করতে যাচ্ছে, আমিরের মধ্যে একটা চাইল্ড লাইক কোয়ালিটি আছে। এখন হয়তো তার ছবি চলছে না বক্স অফিসে, আন্ডার পারফর্ম করছে, কিন্তু ছবিটা যখন বানাচ্ছে বা একটা অন্য ছবি প্রডিউস করছে যেখানে সে নিজে পার্ট নয়, he he has that kind of enthusiasm যে একটা ছবি বানিয়েছি সেটাকে প্রমোট করতে হবে, লোকের কাছে পৌঁছে দিতে হবে, সেই ব্যাপারটা তার মধ্যে দেখতে পাওয়া যায় বা শাহরুখের মধ্যে দেখতে পাওয়া যায়। কিন্তু সালমানের মধ্যে যেন কোথাও দেখতে পাচ্ছি না। ইভেন আমি বলবো যে অজয় দেবগানের মধ্যেও রয়েছে, অজয় দেবগানকে ওরকম টায়ার্ড মনে হয় না, ছবি চলুক চায় না চলুক, অক্ষয় কুমারও খুব অ্যাক্টিভ। সালমানের মধ্যে কেন যে ব্যাপারটা চলে এসছে, এটা আমি আমি তার আমি কামব্যাক চাই, মানে আমি তো সিকান্দার নিয়ে এত এক্সাইটেড কি বলবো, কিন্তু আমার কথা হচ্ছে যে কেন সালমানের মধ্যে এই জিনিসটা হয়ে যাবে, ঠিক আছে। তার যখন খারাপ রান চলছে তাকে তো আরো এনথুসিয়াস্টিক্যালি ছবি বানাতে হবে যে ভাই আমাকে কিছু একটা করতেই হবে, ঠিক আছে। ইভেন আপনি দেখুন এই বেবি জনে অ্যাকশনের সিনটাতে প্রচন্ড লেথার্জিক মনে হচ্ছে, কেন এই জিনিসটা হবে, তাই না? Salman Khan is a superstar, তার মধ্যে ভাই আপনি দেখুন রজনীকান্ত, কামাল হাসান কি বয়স হয়ে গেছে। একটা টাইমে তো কামাল হাসানের ছবিও পরপর পরপর চলছিল না, সে তো বিক্রমে কি পারফরমেন্স দিয়ে কামব্যাক করলো, বড় সড়ো কামব্যাক, রজনীকান্তের জেলার দিয়ে বড় সড়ো একটা কামব্যাক, এইরকম অরা। তো আমার কথা হচ্ছে যে তারা যদি ওই বয়সে করতে পারে তাহলে সালমান খান কেন করতে পারবে না? তো আপনাদেরও কি সেম জিনিসটা মনে হয় যে সালমান খানের একটু বেশি এনার্জেটিক, আরো বেশি একটু এনথুসিয়াস্টিক হওয়া উচিত? অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আপনাদের কি মনে হয় যে সিকান্দার ছবিটা কিরকম পারফর্ম করবে এবং সেটা দিয়ে কামব্যাক হবে কিনা, নাকি আরো বড় ছবি দরকার, কি দরকার, সেটা অবশ্যই কমেন্টে লিখে জানান। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.